Welcome Bandarban.
আসসালামু আলাইকুম, আমি জাহিদ, চলে আসলাম বান্দরবানের নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বান্দরবান থেকে নীলাচল। বান্দরবান থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই নীলাচল। এখানে যাওয়ার জন্য আপনারা চাঁদের গাড়ি অথবা সিএনজি পেয়ে যাবেন। ভাড়া করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। নীলাচল ঢোকার পূর্বে আমাদের সবাইকে টিকিট কাটতে হবে, জনপ্রতি 40 টাকা করে। এইগুলা পাহাড়িদের দোকান। নীলাচলের মূল আকর্ষণ হলো মেঘে ঢাকা পাহাড়ি দৃশ্য। যদি মন চায় মেঘ ছুঁতে, যদি চান পাহাড়ের কোলে হারিয়ে যেতে, তাহলে এই পথ আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নের রাজ্যে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উপরে বাংলার দার্জিলিং নীলাচল। এই জায়গাটি নীলাচলের প্রধান ভিউ পয়েন্টের মধ্যে একটি। দূর থেকে যতদূর চোখ যায় শুধু সবুজের ঢেউ। এই ছিল বান্দরবান থেকে নীলাচল যাওয়ার কিছু অভিজ্ঞতা।